বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন বাজাজ সিটি হান্ড্রেড লাল কালার বাইকটি। তো এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, এই বাইকটার প্রথমে সামনের লুকটি দেখা আপনাদের। সামনের লুকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার এক ছোট ভাইয়ের বাইক ছিল, সে কিন্তু কিছুদিন আগে আমাকে বিক্রি করে গেছে। বাইকটি এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, আর এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। আর মাঠগাটিতে জাস্ট এখানে স্ক্র্যাচ, এখানে আমরা কিন্তু চাইলে রং করতে পারতাম। আমরা আপনাদের যেটা জেনুইন সেটা আপনাদের জানাচ্ছি। এই দুই জায়গায় খালি বাইকটির সমস্যা রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো সমস্যা নাই। এটা চাইলে আমরা ওখানে পলিশ করে ইয়ে করতে পারতাম, কিন্তু আমরা এগুলো করিনি, যে আমরা অথেন্টিক প্রোডাক্টে বিক্রি করবো। তো এই বাইকটির সামনে মাঠগাটটি দেখতে পাচ্ছেন, সামনে চাকার লুকটি দেখেন, সামনে চাকাটি দেখতে পাচ্ছেন। এবার একটি সামনে রিংটা দেখে আপনাদের, সামনে রিং রিং কন্ডিশনটি। তো ভিউয়ার্স, এবার একটি টাঙ্কিটি দেখায় আপনাদের এ পাশে থেকে দেখেন, এই বাইকটির টাঙ্কিতে কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই, টাঙ্কির সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এই পাশে থেকে আপনার ইঞ্জিনটি দেখায়, দেখেন ইঞ্জিনটা একবারে দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, কিন্তু ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, দেখে নেন এখন এটা সুপার ফ্রেশ। অপর পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখায় এখন। অপর পাশে থেকে বাইকটির টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুকটি, ইঞ্জিন লুকটি, এ পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখায়, এ পাশে থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি সাইলেন্সার দেখতে পাচ্ছেন। এই বাইকটির পিছনে চাকার লুকটি আপনাদের দেখায় এখন। পিছনের চাকার লুক দেখে নেন আপনাদের, পিছনের চাকার লুকটি, রিং কন্ডিশন। এই বাইকটির নাম্বার দেখতে পাচ্ছেন নওগাঁর, দুই হাজার তেরো সালের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের এখন তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে আপনার চেন কভারটি দেখতে পাচ্ছেন, চেন কভারটি দেখে নেন আপনাদের চেন কভারটি। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি ষাট হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত।